তোমাদের সবাইকে আমার নমস্কার আর আমার চ্যানেলে স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ ঠাকুমার হাসি মুখটা। তো আজকে এই ঠাকুমার সাথে আমাদের রাস্তায় দেখা হয়েছিল। ঠাকুমা আমাদের সাথে কথা বলে খুব খুশি হয়েছে, আর আমরাও ঠাকুমার সাথে কথা বলে অনেকটা খুশি হয়েছি। চলো দেখা যাক।
ঠাকুমা কেমন আছেন?
বুড়ি মানুষ।
হ্যাঁ?
বুড়ি মানুষ, ᱵᱩᱰᱷᱤ ᱦᱚᱲ ᱫᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱢ ᱛᱟᱦᱮᱱᱟ?
কি করছেন এখানে?
ওই ছাগল।
ছাগল? সব আপনার এগুলো?
হ্যাঁ।
কতগুলো আছে?
এই দুটো খাসি আছে, দুটো ঢাড় আছে।
বাড়ি কোথায় ঠাকুমা?
এই যাদবগঞ্জ।
যাদবগঞ্জ। বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে কে আছে? বউ বিটা আছে।
তাই?
ছেলে আছে, নাতনি। নাতি একটা, নাতনি একটা।
আপনাকে ছাগল চড়াতে হয় নাকি?
হ্যাঁ।
তারপরে এই যে রোদ, আর ছাতাও তো আনেননি।
ছাতাও আনি নাই।
কেন?
ওই ছেলে নিয়ে যাচ্ছে স্কুল, ওই ছেলেটা নিয়ে যাচ্ছে, আবার নাতনি আবার।
বর্ধমানে কি করতে যান?
বর্ধমানে ওই ডাক্তার নয়, ওই ডাক্তার দেখাইছে।
ডাক্তার? হ্যাঁ।
এমনি কেউ নিয়ে গেল তাকে দেখতে, ওর সঙ্গে যাব।
আর ওই হাতে ওগুলো কি ট্যাটু করেছিলেন? এই যে হাতে?
কি?
ওই হাতে এগুলো ট্যাটু নাকি?
ওটা চুপচে করে ভরে দিয়েছে।
ওগুলোকে ট্যাটু বলে, ট্যাটু সবাই করে এখন অনেকে।
হ্যাঁ, সবাই করে।
কি?
চাষে।
চাষে?
হ্যাঁ, এই মাঠে চাষে।
আছে কম, নাই তো।
তোমাদের ওই ধারে চাষ নাই?
না।
আমাদের তো মাঠ নাই।
না।